মনে করে আপনি এনসিপির একজন সর্বশ্রেষ্ঠ উপদেষ্টা, অর্থাৎ বড় উপদেষ্টা। আমি আবারই বলবো, স্টেক হোল্ডারদের সাথে বসে সিদ্ধান্ত নেন। এককভাবে সিদ্ধান্ত নিলে এটা ভুল করবেন। এখানে আর্মড ফোর্সেসের মতামত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বড় বড় পলিটিশিয়ান যারা অভিজ্ঞ, যারা যুদ্ধ দেখেছে, যারা আর্মিতে 18-19টা বিদ্রোহ দেখেছে, যারা জাসদের উপর যে তাণ্ডব চালিয়েছে রক্ষী বাহিনী এগুলি দেখেছে, তাদের সাথে বসেন, তাদের সাথে বসে এই একসাথে পরামর্শ করে এই সিদ্ধান্তটা নেন। তারপরে বলবো চট্টগ্রাম বন্দর সম্বন্ধে। আমার বাড়ি চট্টগ্রাম, সুতরাং এই ব্যাপারে আমার থেকে ভালো কেউ বলতে পারবে না। এটা আমি বলবো না, অনেকে আছে হয়তো ভালো বলতে পারবে। বাংলাদেশের কিছু মানুষ আছে, একটা সিন্ডিকেট করেছে চট্টগ্রাম বন্দরকে নিয়ে। চট্টগ্রাম বন্দর হলো তাদের পুঁজি। সরকার যখন বদলে হয়, এটা রেশিও বদলে হয় 60-40। যারা সরকারে আসে তাদের গুন্ডা পান্ডারা পায় 60%, আর যারা বিরোধী দলে থাকে তারা পায় 40%। কিন্তু মালিকের কোনো পরিবর্তন হয় না। চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের উন্নতির অন্যতম একটা শ্রেষ্ঠ পন্থা। এটাকে আমরা আগাইতে দিচ্ছি না, কারণ আমি নিজে শুনেছি এবং প্রত্যক্ষদর্শী, আওয়ামী লীগের সময় যারা সংসদীয় কমিটির মেম্বার ছিল, প্রত্যেকেই এক একটা কন্ট্রাক্টর থেকে নতুন যখন কন্ট্রাক্ট পাইতো 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা নিয়েছে। এই যে পটিয়ার বিশ্ব শমসুর কথা বলেন, 10 টাকার নোট দেখে না কখনো। বিএনপির যুব দলে ছিল এক সময়, পরে জাতীয় পার্টি, তারপরে আওয়ামী লীগ। সে মিরপুরের খালেকের মতো। খালেককে আমি একদিন জিজ্ঞাসা করছিলাম, তুমি বারবার পার্টি বদলাও কেন? বলো, স্যার আমি তো পার্টি বদলাই না, সরকার বদলাই যায়। আমি তো সরকার পার্টি, তো সরকার বদলাই গেলে আমি সরকারের সাথে থাকি। এই বিশ্ব শমসুরা হলো সরকার পার্টি। এরা প্রত্যেকেই পোর্টের থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। পোর্টের উপর থেকে নিম্ন পর্যায় পর্যন্ত অনেক কর্মকর্তা কর্মচারী এগুলির সাথে জড়িত। সুতরাং পোর্টকে আধুনিকায়ন করা এটা জরুরি। আমি বিস্তারিতভাবে পোর্ট সম্বন্ধে বলবো, আমার কাছে কাগজ আছে। আমি।